দর্শক, আমন্ত্রণ আজকের চট্টগ্রামে। শুরুতে জানিয়ে দেব শিরোনামগুলো। বিশেষায়িত বাণিজ্যিক আদালতের খসড়া অনুমোদন, চূড়ান্ত হলে বিনিয়োগকারীদের ব্যবসায়িক বিরোধ দ্রুত নিষ্পত্তির প্রত্যাশা, চট্টগ্রামে জানালেন প্রধান বিচারপতি। এবারের নির্বাচন সারা বিশ্বে প্রশংসিত হবে, কক্সবাজারে বললেন সালাউদ্দিন আহমদ। চলতি সপ্তাহে ঘোষণা হবে তফসিল, ফেব্রুয়ারিতেই নির্বাচন। গতিশীলতা ফিরেছে চট্টগ্রাম বন্দরে, বহির্নোঙরে জাহাজগুলোর অপেক্ষমান সময় নেমেছে, এসেছে শূন্যে। ধারাবাহিকতা ধরে রাখাই চ্যালেঞ্জ বলছেন সংশ্লিষ্টরা। চট্টগ্রামে বাড়ছে শীতজনিত রোগ, হাসপাতালে বাড়ছে রোগীর চাপ, শিশুদের বাড়তি যত্ন নেয়ার পরামর্শ।
যেসব বাচ্চারা অপুষ্টিতে ভোগে, যাদের টিকা ঠিক মতো দেওয়া নেই তাদের, বা যারা মায়ের দুধ সঠিকভাবে খাওয়ায় না তাদেরও কিন্তু এই হারটা বেড়ে যায়।
এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আর সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। দেশে বিনিয়োগকারীদের ব্যবসায়িক বিরোধ দ্রুত নিষ্পত্তির জন্য বিশেষায়িত বাণিজ্যিক আদালতের অধ্যাদেশের খসড়া নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এখন চূড়ান্ত অনুমোদনের অপেক্ষা। বাণিজ্যিক আদালত প্রতিষ্ঠা হলে বিনিয়োগকারীদের আস্থার সংকট দূর হবে। চট্টগ্রামে এক সেমিনারে এমনটি জানিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ।
চট্টগ্রামের একটি পাঁচ তারকা হোটেলে বাংলাদেশ সুপ্রিম কোর্ট ও ইউএনডিপি আয়োজিত সেমিনারে যোগ দেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। সেমিনারে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিতকরণ সহ বিচার সেবাদানে দক্ষতা বৃদ্ধিতে নেওয়া পদক্ষেপের কথা তুলে ধরেন প্রধান বিচারপতি।
The declaration of the Judicial Reform Roadmap
বিচার বিভাগীয় রোডম্যাপের সংস্কারের মধ্য দিয়ে আমরা এমন একটি প্রাতিষ্ঠানিক সক্ষমতা অর্জন করেছি যা আমাদের স্বপ্ন ছিল।
this journey.
প্রধান বিচারপতি বলেন, দেশে বিনিয়োগকারীদের ব্যবসায়িক বিরোধ দ্রুত, দক্ষ ও নিরপেক্ষভাবে নিষ্পত্তির জন্য বিশেষায়িত বাণিজ্যিক আদালত চালুর কাজে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে।
The draft, as we all know, has now taken
বিশেষায়িত বাণিজ্যিক আদালতের অধ্যাদেশের খসড়াটি এখন চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায়। এ অধ্যাদেশে যে কোনো ব্যবসায়িক বিরোধ দ্রুত এবং স্বচ্ছতার সাথে নিষ্পত্তির বিষয়টি অগ্রাধিকার দেওয়া হয়েছে।
architecture for commercial justice.
Seminar শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল। বলেন, অভ্যন্তরীণ ব্যবসা সম্প্রসারণ এবং আন্তর্জাতিক বাণিজ্যিক সম্পর্ক সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বিশেষায়িত বাণিজ্যিক আদালত।
বিদেশি বিনিয়োগকারীরা সবসময় তাদের পুঁজি নিরাপত্তা চান, একই সাথে তারা প্রশ্ন করেন যে ওই জুডিশিয়াল সিস্টেমে কত তাড়াতাড়ি তাদের কোনো বিরোধ হলে সেই বিরোধটা নিষ্পত্তি হবে। এই ধরনের নিশ্চয়তা কমার্শিয়াল কোর্ট হওয়ার মাধ্যমে আমরা মনে করি যে আরও বেশি করে নিশ্চয়তা দিতে পারবো আমরা।
সেমিনারে কানাডা, সুইডেন, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা বক্তব্য রাখেন। পরে অস্ট্রেলিয়া ও ইউএনডিপির মধ্যে বাংলাদেশের বিচার বিভাগ সংস্কার সহায়তা সম্পর্কিত চুক্তি স্বাক্ষর হয়। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
এবারের নির্বাচন সারা বিশ্বের কাছে স্বীকৃত এবং প্রশংসিত হবে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সকালে চকরিয়ার ইসলামনগরে পঞ্চম দিনের গণসংযোগে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের শাসনামলকে স্বৈরাচারী আখ্যা দিয়ে সালাউদ্দিন আহমদ বলেন, শেখ হাসিনা ভোটের অধিকার কেড়ে গণতন্ত্রের মুখোশে বাকশাল কায়েম করেছিলেন, তবে সেই দিন আর নেই। চলতি সপ্তাহেই ঘোষণা হবে নির্বাচনী তফসিল, আর ফেব্রুয়ারিতেই হবে নির্বাচন, যার জন্য জনগণ মুখিয়ে আছে। গণসংযোগকালে ঢল নামে নেতাকর্মীদের ব্যানার ফেস্টুন নিয়ে ধানের শীষের স্লোগানে মাতেন বিএনপি নেতাকর্মীরা। পথসভা শেষে কক্সবাজার এক আসনে বিএনপির মনোনীত এই প্রার্থী ভোটারদের কাছে ধানের শীষে ভোট প্রদানের আহ্বান জানান। পরে চকরিয়ার বিভিন্ন ইউনিয়নে পথসভা, মহিলা সমাবেশে যোগদানের পাশাপাশি গণসংযোগ করেন।
এই আওয়ামী লীগের নেত্রী এবং তাদের মন্ত্রী এমপিরা, তাদের দোসররা এই বাংলাদেশ থেকে বাংলাদেশের আওয়ামী লীগকে পরিত্যাগ করে নিজেরা রক্ষা করার জন্য সহায় সম্পদ নিয়ে জীবন নিয়ে পালিয়েছে। তাদেরকে কি এখনো এই আওয়ামী লীগ যারা এখানে আছে তারা সমর্থন করা উচিত?
দর্শক, বিএনপি নেতা সালাউদ্দিন আহমদের গণসংযোগে আছেন সহকর্মী এহসান আল কুতুবী, তার সঙ্গে যোগ দিতে চাই। এহসান, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই? গণসংযোগে কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন সালাউদ্দিন আহমদ এবং জনমানুষের প্রতিক্রিয়াটাও জানতে চাই, কেমন উপস্থিতি দেখছেন, সব মিলিয়ে খবর জানাবেন।
আসলে দীর্ঘ ষোলো সতেরো বছর পরে মানুষের মাঝে ভোটের যে আবহ, ভোটের যে আমেজ সেটি ফিরে এসেছে। এ কারণেই কিন্তু সাধারণ মানুষের কাছে তিনি যেখানেই যাচ্ছেন সেখানেই স্বতঃস্ফূর্ত মানুষের উপস্থিতি, উল্লাস, উদ্দীপনা আমরা লক্ষ্য করছি। আর যেহেতু সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি কেন্দ্রীয় নেতা এবং সে পাশাপাশি কক্সবাজারের এই যে যে আসন থেকে তিনি নির্বাচন করবেন সেটি হচ্ছে চকরিয়া পেকুয়া। এই চকরিয়া পেকুয়ার মানুষ দীর্ঘদিন অপেক্ষায় ছিল, আসলে তিনি আবারও তাদের মাঝে ফিরে আসবেন। যেহেতু তিনি মাঝখানে গুম হয়েছিলেন, পাশাপাশি তাকে দীর্ঘ দশ বছরের অধিক নির্বাসিত অবস্থায় থাকতে হয়েছিল, সেই কারণেই কিন্তু এখানকার মানুষ তাকে এক নজর দেখার অপেক্ষায় ছিলেন এবং যেখানে অলিগলিতে যেখানে যাচ্ছেন স্বতঃস্ফূর্তভাবে বৃদ্ধ থেকে বৃদ্ধ থেকে শুরু করে সব বয়সী মানুষের যে উচ্ছ্বাস, সব বয়সী মানুষ আমরা দেখছি রাস্তার দুধারে দাঁড়িয়ে তাকে স্বাগত জানাচ্ছেন, অভ্যর্থনা জানাচ্ছেন এবং এই সেটি আমরা লক্ষ্য করছি। এবং তিনিও বিভিন্ন জায়গায় যাচ্ছেন, সেখানকার মানুষের দুঃখ দুর্দশার কথা শুনছেন এবং পাশাপাশি অনেকেই বিভিন্ন প্রতিশ্রুতির কথা তার কাছে বিভিন্ন দাবি জানিয়েছেন। কালভার্ট, ব্রিজ, মসজিদ, মন্দির, মাদ্রাসার ভবন, স্কুলের ভবন সহ বিভিন্ন বিষয়ে তার কাছে প্রতিশ্রুতি, তার কাছে দাবি জানিয়েছেন। এবং তিনি বলেছেন যেহেতু তিনি মন্ত্রী থাকাকালীন কক্সবাজারের শুধু চকরিয়া পেকুয়া নয়, পুরো জায়গায় সবখানে কিন্তু তিনি রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ থেকে শুরু করে সবকিছুতে তিনি পরিবর্তন এনেছেন এবং উন্নয়ন করেছেন। সেই জন্যই তিনি এবারও প্রতিশ্রুতি দিচ্ছেন যদি সংসদ সদস্য নির্বাচিত হতে পারেন এবং তিনি সব ধরনের যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন সব প্রতিশ্রুতি তিনি তিনি রাখবেন এবং সেই ওয়াদাই দিয়ে যাচ্ছেন।
জি এহসান, অনেক ধন্যবাদ আপনাকে যোগ দেওয়ার জন্য।
ছোঁয়া।
গতিশীলতা ফিরেছে চট্টগ্রাম বন্দরে। বহির্নোঙরে জাহাজগুলোর অপেক্ষমান সময় নেমে এসেছে শূন্যে। বন্দরে পৌঁছা মাত্রই জাহাজগুলো বার্থিং বা জেটিতে ভিড়ার সুযোগ পাওয়ায় কমে এসেছে আমদানিকারক ও রপ্তানিকারকদের লিড টাইম। কার্গো, কন্টেইনার ও জাহাজ হ্যান্ডেলিংয়েও রেকর্ড সাফল্য এসেছে। তবে সাফল্যের এই ধারাবাহিকতা ধরে রাখাকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা।
চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় বিদেশি কোম্পানির সাথে করা চুক্তি ইস্যুতে বেশ অস্থির সময় পার করছে চট্টগ্রাম বন্দর। তবে এর মধ্যেই কার্গো, কন্টেইনার ও জাহাজ হ্যান্ডেলিংয়ে রেকর্ডও গড়েছে বন্দর। আগে বহির্নোঙরে যেখানে গড়ে ছয় থেকে সাত দিন অপেক্ষা করতে হতো, সেই সময় কমে শূন্যের কোঠায় নেমে এসেছে। বন্দর কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী গত সেপ্টেম্বরে নয় দিন, অক্টোবরে আঠারো দিন এবং নভেম্বরে উনিশ দিন বহির্নোঙরে জাহাজের অপেক্ষমান সময় ছিল শূন্য।
একটা জাহাজ আউটারে চার্টার করতে যদি ওয়েটিং টাইমে থাকে, তার প্রতিদিনের জন্য ড্যামারেজ হিসেবে পনেরো হাজার ডলার দিতে হয়। সো এখানে যদি আমি গুণিতক আকারে যাই, যদি সে পাঁচ দিন ছয় দিন থাকে, কমপক্ষে এক লাখ ডলার তার শুধুমাত্র ড্যামারেজ হিসেবে দিতে হতো, যেটা এখন আর নাই। এবং আমরা এই সুবিধাটাই যারা আমদানিকারক এবং রপ্তানিকারক আছে ওনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, যাতে ব্যবসা বান্ধব হয়, আমাদের জনগণের উপরে স্ট্রেসটা কম পড়ে।
কার্গো ও কন্টেনার হ্যান্ডেলিংয়েও এসেছে অভূতপূর্ব সাফল্য। বন্দর কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের প্রথম দশ মাসে চট্টগ্রাম বন্দরে আঠাশ লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো বিয়াল্লিশ টিইউএস কন্টেনার, এক কোটি পনেরো lakh metric ton cargo handling হয়েছে। গত বছরের একই সময়ের তুলনায় কন্টেনার হ্যান্ডেলিং চার দশমিক আট সাত শতাংশ ও কার্গো হ্যান্ডেলিংয়ে বারো দশমিক ছয় চার শতাংশ প্রবৃদ্ধি অর্জিত হয়েছে।
এই টোটালটাই আমাকে কন্ট্রিবিউট করছে, ইন্ডিকেট করছে যে আমরা আসলে একটা ভালো এবং নিয়ন্ত্রিত একটা ব্যবস্থার ভিতরে যাচ্ছি এবং ব্যবসায়ীদের জন্য আসলেই আমরা একটা স্বস্তির জায়গায় নিয়ে যেতে পেরেছি এটাকে।
এমন অর্জনের ধারাবাহিকতা রক্ষাকে চ্যালেঞ্জ মনে করছেন সংশ্লিষ্টরা।
যদি আমরা কাট অফ টাইমের দিকে যদি খেয়াল দিই, তাহলে আমার বিশ্বাস যে জাহাজ যেখানে এখন যে ফোর্টি এইট আওয়ার্সে জাহাজ সিল করে, forty eight hours, seventy two hours, তো এগুলো কিন্তু কমে আসবে, অন্তত একদিন কমে আসবে। তাহলে আপনি দেখবেন যে আমাদের জাহাজের যে সংখ্যা না কমিয়ে আমরা হয়তো এটাকে আরও বাড়াতে পারবো।
Subaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
B N P chairperson ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও সুস্থতা কামনায় চট্টগ্রামে বিশেষ দোয়া মাহফিল ও কোরআন তেলাওয়াত অনুষ্ঠিত হয়েছে। আয়োজিত এসব দোয়া মাহফিলে দলের সর্বোচ্চ নেত্রীর জন্য প্রার্থনা করেন চট্টগ্রামের তৃণমূল থেকে নেতৃস্থানীয় নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
চট্টগ্রাম নয় সংসদীয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী আবু সুফিয়ানের উদ্যোগে বায়তুশ শরফ কামিল মাদ্রাসায় বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আয়োজিত দোয়া মাহফিলে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পটিয়া উপজেলা ও পৌরসভা বিএনপির অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম বারো সংসদীয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ এনামুল হক এনাম এই দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন। একই সাথে পটিয়া উপজেলার হরিণখাইন হজরত শাহ মুসাকিস্তি জামে মসজিদেও বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে ফটিকছড়ি উপজেলার ভুজপুরের বিভিন্ন জামে মসজিদে। ফটিকছড়ি উপজেলা ও ভুজপুর থানা কৃষক দলের উদ্যোগে আয়োজিত দোয়া মাহফিলে অংশ নেন চট্টগ্রাম দুই ফটিকছড়ি সংসদীয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী সারোয়ার আলমগীর।
তিন তিনবারের প্রধানমন্ত্রী আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও ইয়া রব্বুল আলামিন।
রাঙ্গামাটিতে প্রথমবারের মতো মারমা সম্প্রদায়ের ঐক্যের ডাক সভায় বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ প্রার্থনা করা হয়। রাঙ্গামাটির কাপ্তাইয়ে বাংলাদেশ মারমা ঐক্য পরিষদের আয়োজনে ধর্মীয় অনুষ্ঠানে তিন পার্বত্য জেলা রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানের হাজারো তরুণ তরুণী, নারী পুরুষ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ এই বিশেষ প্রার্থনায় অংশগ্রহণ করেন। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
শীতের মৌসুম শুরু হওয়ার পরপরই চট্টগ্রামের সরকারি বেসরকারি হাসপাতালে বাড়তে শুরু করেছে রোগীরা। বেশি আক্রান্ত হচ্ছে শিশুরা, যার অধিকাংশই ভর্তি হচ্ছেন জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট ও নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে। আতঙ্কিত না হয়ে শিশুদের বাড়তি যত্ন নেয়ার পাশাপাশি শুরু থেকে চিকিৎসকের পরামর্শ নেয়ার কথা বলেন চিকিৎসকরা।
তেরো মাস বয়সী আল জাওয়াত নগরীর হালি শহরের বাসিন্দা। এই দম্পতির সন্তান শীতজনিত শ্বাসকষ্ট ও নিউমোনিয়ায় আক্রান্ত। শুরুতে প্রাথমিক চিকিৎসা করালে অবস্থার অবনতি হওয়ায় নগরীর মা ও শিশু জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয়।
সাত দিন পর কিছুটা সুস্থ, তবে পুরোপুরি শঙ্কা কাটেনি। আদরের সন্তান নিয়ে উদ্বিগ্ন মা বাবা।
বুকে কফ আছে, ভর্তি দিতে হবে। এখন ভর্তি চলছে, অ্যান্টিবায়োটিক চলছে। এখন ওনাকে যে পরীক্ষাগুলো দিছে, পরীক্ষার রিপোর্টের মধ্যে আজকে টাইফয়েডের মানে একটা ভাইরাস পাইছে।
চট্টগ্রাম মেডিকেলের চিত্রও একই। মহানগর ছাড়াও পনেরো উপজেলা থেকে ঠান্ডাজনিত রোগ নিয়ে প্রতিদিন শতাধিক রোগী ভর্তি হচ্ছে মেডিকেলে। কারো কারো অবস্থা জটিল হওয়ায় চিন্তিত অভিভাবকরা।
পাঁচ ছয় ঘন্টা পর পর জ্বর উঠে যাচ্ছে, সাবুসিটার দিচ্ছে আর ওষুধ দিচ্ছে, আবার পাঁচ ছয় ঘন্টা পর পর জ্বর উঠে যাচ্ছে, বুকের কফটা বেশি।
বুকের মধ্যে ইনফেকশন হয়ে গেছে, তো একটা ডাক্তার দেখাইছিলাম, ডাক্তার রেফার করছে মা ও শিশু হসপিটালে আমি নিয়ে আসছি। এখন আজকে চার দিন ভর্তি।
কারণ আমি আমার বাচ্চাকে দুই দুই জায়গায় ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, চল্লিশ পঁয়তাল্লিশের নিচে কোনো সিরিয়াল পাওয়া যাচ্ছে না।
প্রত্যেকের সন্তানের জন্য সব মায়া আছে সবাই, সেক্ষেত্রে আগে আগে চিকিৎসকের পরামর্শ নিলে সবাই বেটার ভালো হয় আর কি।
শীতের মৌসুমে শিশুদের গরম কাপড় পরার পাশাপাশি বাড়তি যত্ন নেয়ার পরামর্শ চিকিৎসকদের।
হওয়াতে এই সময় বিভিন্ন ধরনের ভাইরাসগুলোর বৃদ্ধি বেশি হয়। তো দেখা যায় যে এই ভাইরাসগুলোর কারণে অনেক সময় নিউমোনিয়ার আক্রমণটা অনেক বেশি হয়। আর যেসব বাচ্চারা অপুষ্টিতে ভোগে, যাদের টিকা ঠিক মতো দেওয়া নেই তাদের, বা যারা মায়ের দুধ সঠিকভাবে খাওয়ায় না তাদেরও কিন্তু এই হারটা বেড়ে যায়।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
দর্শক, চট্টগ্রামে হাসপাতালের খবর রাখছেন আমার সহকর্মী জুবায়েদ ইবনে শাহাদাত, তার সঙ্গে এবার যোগ দিতে চাই। জুবায়েদ, ভর্তি হওয়া শিশুরা কি সাধারণ সর্দি কাশিতে আক্রান্ত? চিকিৎসকরা কি বলছেন এবং সেই সাথে পরামর্শ কি দিচ্ছেন জানতে চাই।
চট্টগ্রামের যে সকল সরকারি বেসরকারি হাসপাতাল আছে সেগুলোতে এখন বেশিরভাগ রোগী যারা ভর্তি হচ্ছেন তারা হয় শিশু না হয় বয়োবৃদ্ধ, এবং তাদের প্রত্যেকেই ঠান্ডাজনিত যে সকল রোগ আছে, শ্বাসকষ্ট, জ্বর, সর্দি, কাশি, পাশাপাশি নিউমোনিয়া, এই ধরনের রোগে তারা আক্রান্ত হয়ে ভর্তি হচ্ছেন। এবং তারা সকলেই যেই সময়টাতে ভর্তি হচ্ছেন এই সময়টা হচ্ছে ঋতু পরিবর্তনের সময়। এই সময়টাতে ঠান্ডা যে আবহাওয়া সেটাকে তারা অ্যাডপ্ট করতে না পেরেই এমনটা ঘটছে বলে ডাক্তাররা বলছেন। এবং এই যে শিশুদের এবং বৃদ্ধদের আক্রান্ত হওয়ার বিষয়, এটা কিন্তু ডাক্তার এটা কিন্তু ডাক্তাররা বলছেন যে ঠান্ডাজনিত যে সকল রোগ, তাদের যে সকল রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা একটু দুর্বল হওয়ায় তারা আগে আক্রান্ত হচ্ছেন। শিশুদের ক্ষেত্রে আমরা দেখেছি প্রত্যেকটা হাসপাতালে যে সকল শিশুদের বেড আছে সেগুলোতে একেবারে কানায় কানায় ভর্তি এবং শিশুরা ভর্তি হয়েছেন, বয়োবৃদ্ধরাও আছেন এবং নিউমোনিয়ার প্রকোপটা সবচেয়ে বেশি আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি যারা একটু বয়স্ক তাদের শ্বাসকষ্টের সমস্যাটা হচ্ছে। পাশাপাশি ডাক্তারদের সাথে আমরা কথা বলে যতটুকু জানতে পেরেছি তারা বলছেন যে এই শীতের আগমনের সময় যে ঠান্ডা আবহাওয়া সেটার কারণে এমনটা হচ্ছে। শীতের পোশাক তারা পরার জন্য, মানে যে সকল জায়গায় ঠান্ডা, যেমন গ্রামাঞ্চলে বেশ ঠান্ডা থাকে, সেই জায়গায় শীতের পোশাক নিয়মিত পরিধানের জন্য তারা বলছেন। প্রয়োজনে যারা ঠান্ডাতে একটু স্পর্শকাতর, যাদের কোল্ড অ্যালার্জিতে আছে, তাদেরকে গরম পানি ব্যবহারের তারা নির্দেশনা দিচ্ছেন এবং যে সকল রোগীদের উপশম দেখা দেয়, মানে তাদের লক্ষণ দেখা মাত্রই চিকিৎসকের শরণাপন্ন হতে বলছেন এবং যাদের শ্বাসকষ্ট বা নিউমোনিয়ার সমস্যা হয় তাদেরকে ডাক্তারের পরামর্শ নিয়ে হাসপাতালে প্রয়োজনে চিকিৎসা নিতে বলছেন। এবং চট্টগ্রামে শুধু মহানগর নয়, জেলা উপজেলাগুলোতেও আমরা দেখতে পাচ্ছি একই রোগের প্রকোপটা বেড়েছে, ঠান্ডাজনিত যে সকল রোগ আছে সেগুলো বেড়েছে এবং চিকিৎসকরা বলছেন বাড়তি সতর্কতার জন্য এক্ষেত্রে শিশু এবং বয়োবৃদ্ধদের একটু বাড়তি সতর্কতার কথা বলা হচ্ছে। পাশাপাশি যারা যুবক আছেন বা মধ্যবয়স্ক আছেন তাদেরও কিন্তু এই রোগে আক্রান্ত হতে আমরা দেখছি এবং হাসপাতাল ঘুরে আজকে আমরা সেই চিত্রটাই দেখেছি। এবং বেসরকারি যে সকল হাসপাতাল, সরকারি হাসপাতাল সব মিলে দৈনিক একশো থেকে দেড়শো রোগী ভর্তি হচ্ছেন, যাদের প্রত্যেকেই এই ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হচ্ছেন। চট্টগ্রামে যদি বলতে যাই, এই সময়টাতে আমরা দেখি একটু ঠান্ডা পড়তে শুরু করেছে এবং সেই ঠান্ডার প্রকোপ, ঠান্ডার কারণে রোগের যে ঠান্ডাজনিত রোগের সে প্রকোপটা বেড়েছে এবং চিকিৎসকরা বারবার তাগাদা দিচ্ছেন এবং পাশাপাশি তারা বলছেন এই সময়টাতে একটু সতর্ক হতে হবে এবং যদি জ্বর হয় নিজের ইচ্ছা মতো বা নিজের মর্জি মতো ওষুধ যাতে তারা না খায়, অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে বলছেন। পাশাপাশি যে সকল সতর্কতাগুলো আছে, ঠান্ডার যে সকল পোশাক মানে গরম পোশাক পরা, যদি খুব বেশি শীত পড়ে সেক্ষেত্রে গরম পানির ব্যবহারের বিষয়টাও তারা গুরুত্ব দিচ্ছেন এবং যে কাশি যদি হয় সেক্ষেত্রেও কাশির ক্ষেত্রেও তারা বলছেন যে ডাক্তারের শরণাপন্ন হয়ে তারপরে সিরাপ বা ওষুধ যেটা খাওয়ার প্রয়োজন হয় সেটা যাতে তারা নিয়ে থাকেন। নিজের থেকে কোনো রকম স্বপ্রণোদিত হয়ে ওষুধ খাওয়ার জন্য তারা বারণ করছেন, কারণ এতে হিতে বিপরীত হতে পারে এমনটাই তারা বলছেন। এবং আমরা দেখেছি প্রতি বছরই এই সময়টাতে, ঋতু পরিবর্তনের সময়টাতে শীতের যে সময়টা, সে সময় ঠান্ডাজনিত যে সকল রোগ আছে, জ্বর, সর্দি, কাশি, সেগুলো প্রকোপ বাড়ে। এবারও তার ব্যতিক্রম নয় এবং সেটা ঠান্ডাজনিত রোগের থেকে যদি মুক্তি পেতে চাই বা আগাম সতর্কতা হিসেবে সবাইকে গরম কাপড় বা প্রয়োজন অনুসারে গরম পানি ব্যবহার করার জন্য ডাক্তাররা বলছেন, আর প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য বা শরণাপন্ন হওয়ার জন্য তারা তাগিদ দিচ্ছে।
জি জোবায়েদ, এবং বিষয়টা কিন্তু খুবই অ্যালার্মিং। চিকিৎসকের পরামর্শ শোনা ছাড়া আর এবং সচেতন হওয়া ছাড়া কোনো কিন্তু বিকল্প নেই। অনেক ধন্যবাদ আমাদের আপডেটগুলো জানালেন হাসপাতালের, ধন্যবাদ যোগ দেওয়ার জন্যও। আর এ ছিল আজকে চট্টগ্রামে দর্শক, এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ।